Guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আজকের একটা আমার খুব স্পেশাল দিন, তো অনেক দিন পর ঘুরতে যাব। তো এর আগে অনেক blog ছিল, সেগুলো বাদ দিয়ে আজকের এই ব্লগটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা তো জানো সবাই আমার ফোনটা এতদিন খারাপ ছিল, আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, তো বাদ দাও খারাপ কথা। তো অনেক কিছু ঘটে গিয়েছে, তো কেন জানি না 2024টা পড়ার পর থেকে একটার পর একটা জিনিস খারাপ ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে। তো এদিকে আমরা বসে পড়েছি অটোতে। তো আজকের আমরা ফাইনালি যাচ্ছি digha-তে। তো এর আগে কেনাকাটা করেছিলাম, সেটাও blog করেছিলাম, সেগুলো বাদ দিয়ে দিয়েছি কারণ অনেকটা দিন দেরি হয়ে গিয়েছে। একে তো আমি মানে ফোনটা হাতে পেয়েছি তার মানে খারাপ হওয়ার পরে 10 দিন পরে, তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তাই ভাবলাম চলো ওই সব blog আর না শেয়ার করে তোমাদের সঙ্গে ফাইনালি যেটা ঘুরতে যাচ্ছি, আমার জীবনের স্পেশাল ডে, তো আমি অনেক দিন পর ঘুরতে যাচ্ছি আর কি। তো বিয়ের পর পর ঘুরতে গিয়েছিলাম, তো তারপরে এই যেন বাবু হওয়ার পরে মানে অনেকটা দূরে আমরা ঘুরতে যাচ্ছি আর কি। তো যাই হোক, digha-তে যাচ্ছি আমরা, আর আমার কিছু বন্ধুরা যাচ্ছে। তো সবাই মিলে বেশ আনন্দ করতে করতে চললাম বাসে, আর আমাদের আমতলা থেকেই বাস। তো এদিকে দেখো সব পরপর সব বসেছি আর কি, তো 2 সিট। তো এদিকে বাবু কিন্তু প্রথম দিকে বেশ ভালোই ছিল, তারপর একটু মানে বিরক্ত হয়ে গেছে, মানে অনেকক্ষণ তো বেশ 5 ঘন্টার রাস্তা, তো আমাদের এখান থেকে পুরো টানা বাস। আর কী বলতো, ও প্রথম প্রথম মানে একটা জায়গার মধ্যে পুরো বন্দি হয়ে আছে না, তবুও বারবার এর কাছে ওর কাছে তার কাছে যাচ্ছিলো। আর তার মধ্যে জানো তো বাসে আমার মানে একদম ভমিটিংয়ের প্রবলেম হয়, তো সেই একটা প্রবলেমের জন্য খুব ভয় পাচ্ছিলাম, তো সেটা অলরেডি হয়েই গেছে। তো অনেক চেষ্টা করলাম, ওষুধ খেলাম, তবুও সামলাতে পারিনি, আমার খুব কষ্ট হয় বাসে। তো ওরা ট্রেনের টিকিট করবে ভেবেছিলো, ট্রেনের টিকিট পায়নি, তো আমার জন্য ট্রেনে যাবে বলেছিল, ট্রেনে একটু কষ্ট করে, তো ওরা ট্রেনের টিকিট পায়নি, তো তার জন্য তো বললাম চলো সবাই বাসেই যাওয়া হোক, আর আমার যদি কিছু হয় তোরাই সামলাস। তো ওরা সব কিছু রাজি হয়ে তো ফাইনালি এই দেখো তো কলকাতার রাস্তা হয়ে তো এইদিকে digha-র দিকে মানে ঢুকে পড়েছি এই রাস্তায়। তো বেশ ভালো লাগছে, হাই রোডের দিকে পুরো একদম মুখটাকে বাড়িয়ে আছি যেন ঠান্ডা হাওয়াটা আমার মুখে লাগে, তো এই ভেবে আর কি। আর এই সামনে আশেপাশে তো অনেক লোকজন ছিল, নিজের ভিডিওটাও করতে পারিনি। তো আমি রাস্তার সৌন্দর্যটাই তোমাদের, প্রাকৃতিক সৌন্দর্যটাই তোমাদেরকে তুলে ধরেছি।
শরীরটা একটু টলমল করছে, তো চেষ্টা করছি ঠিকঠাক যাওয়ার জন্য।
তো যাই হোক, প্রচুর প্রবলেম গো, প্রচুর প্রবলেম। এদিকে আমার ফোনটা দেখো, আমি কত কী ভেবেছিলাম দীঘায় গিয়ে একটু শর্টস বানাবো, একটু ইনস্টাগ্রামে রিল বানাবো, তো সেসব তো দূরেই যাক, আমার ফোনটাই খারাপ হয়ে গেল।
আকাশ তো প্রচুর মেঘলা, আর ঝিরঝির করে বৃষ্টি চলছে, আর আমরা ব্রিজের ওপরে। আমার ফ্লাইওভার করতে না বেশ ভালোই লাগে।
আজকেরই আমার ফোনটা দেখো, এই যে ভিডিওটা করে করে যাচ্ছিলাম, তো সব কিছুই ভালো ছিল। তো হঠাৎ digha থেকে স্নান করে আসার পর দেখছি আমার ফোনে মানে কোনো কিছু টাচই নিচ্ছে না। কিন্তু আমার ফোনে একটুও জল লাগাইনি, কিচ্ছু করিনি, কিচ্ছু না। তো কী কারণে ওর ফোনটা এরকমভাবে হট করে হয়ে গেল বুঝতে পারিনি। কিছুদিন আগে থেকে ফোনটা খুব হ্যাং করছিলো। তো তোমরা জানো আগে একবার ডিসপ্লে চেঞ্জ করেছিলাম, তো আবার ডিসপ্লেটা পুরো আমাকে চেঞ্জ করতে হয়েছে। বলে না যখন খারাপ সময় যায় তখন বারবারই খারাপ সময় যায়, মানে একটার পর একটা, একটার পর একটা, তো সেই হয়েছে।
চলো দেখো কালকের এখানে এবারে কি হয়েছে, কেন এবারে দেখা যাচ্ছে
তো ফাইনালি দেখো হাওড়ার ব্রিজের উপর থেকে আমরা যাচ্ছি, তো
বোঝা যায় না বাবু, ওইদিকে দেখো বাবুকে, ওইদিকে দেখো।
আর দেখতে
অনেকটা দূর চলে এলাম কিন্তু। আর এটা কিন্তু অনেক ভোর ভোর বাস ছিল, তো 5টা 45-এ বাসটা ছিল আর কি। তো 5টা 45-এ পুরো ছাড়েছে বাসটা আর কি। তো অনেকটা সকালে ভেবেছিলাম একটু কোনো অসুবিধা হবে না, তো হয়েই গেল। আর এটা কি নদী আমি জানি না, এর উপর দিয়েই যাচ্ছিলাম। তো বেশ ভালো লাগছিলো সকালবেলা ভোরের হালকা ঠান্ডা হাওয়া হাওয়া, আর এখন তো রোদের কোনো দেখা নেই। তো ফাইনালি তো বেশ ভালো মজাতে যাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার বাবু কী করছে তোমাদেরকে দেখাই।
ভালো লাগছে না সোনা আর বাসে থাকতে? আর বাসে থাকতে ভালো লাগছে না? এবার নেমে যাও।
আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ উপরে চূড়াটা অল্প করে তোমাদের দেখালাম। এই চূড়াটা না খুব ভালো লাগছিলো, দূর থেকে মনে হচ্ছিলো না সোনা যেমনভাবে গ্লেজ হয়, তো সেরকমভাবে গ্লেজ দিচ্ছিলো, এতটা ভালো লাগছিলো তোমাদেরকে কি বলবো। আর সারা রাস্তা আমি পুরো ক্লান্ত হয়ে গিয়েছি, এদিকে আমার বড়মশাইও খুব ক্লান্ত হয়ে গেছে, মানে এতটা রাস্তা আমরা কোনোদিন বাসে জার্নি করিনি, তো সেই কারণে আর কি খুবই কষ্ট হচ্ছে। শুধু বাসের মানে ড্রাইভারকে কন্ডাক্টরকে বলছি আর কতটা, আর কতটা, মানে আমাদেরকে যতক্ষণ বলেছিল তার থেকে 45 মিনিট বেশি লেগেছিলো। তো কারণ ওরা কি বলতো digha-র শেষের দিকে এসে স্টপেজ দিচ্ছিলো বাসটা, তো আমরা ভেবেছিলাম আমতলা থেকে উঠে পুরো টানা দীঘায় গিয়ে নামবো, কোনো স্টপেজ দেবে না। তো ওরা দীঘাতে যেহেতু মানে বাসটা যেহেতু ফাঁকা ছিল, তো ওই জন্য বারবার স্টপেজ দিচ্ছিলো, তো এই কারণে 45 মিনিট মতো দেরি হয়ে গিয়েছিলো। তো কী আর করা যাবে বলো, ওরাও ফাঁকা বাসটা নিয়ে যাবে। তো বেশ কয়েকটা মাত্র সিট ছিল, তো আমি গড় করে নিয়েছি এই বাসে যাচ্ছি। আমার এখন কি মনে হচ্ছে জানো, আমি এই যাচ্ছি ঠিক কথা, ফিরবো কী করে? তো এটাই খুব কষ্ট হচ্ছিলো। ওদেরকে এটাই বলছিলাম যে আমাকে বাসের একটা ধারে বসাবি আর তোরা বাসের একটা ধারে চাপ মারবি, আমি যেন এসে বাড়িতে পৌঁছে যাই। তো এই নিয়ে খুব হাসাহাসি চলছিলো। আর বাবু অনেকটা ক্লান্ত হয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, কারণ ভোর ভোর আমরা উঠেছি, উঠে বেরিয়েছি। এদিকে দেখো বাবু ঘুম থেকে আবার উঠেও প্রায় পড়ছে।
হ্যাঁ, গালে হাত দেবে না, গালে হাত দেবে না,
আর এদিকে বাবুর ছোটো পাখাটা নিয়ে নিয়েছিলাম, সেই পাখাটার জন্য বাবু একটু ঘুমাতে পেরেছে আর কি।
না গালে হাত দেবে না,
তো প্রায় আমরা কাছাকাছি এসে গিয়েছি, তো এবার নামবো দেখি।
না কেউ হাত দেবে না। হাতে এখন নোংরা, এখন তুমি বাইরে আছো না। এটা কোথায় এলাম রে? কাঁথি। ভালো লাগছে না আর কতক্ষণ। এই ওল্ড দীঘায় নামিয়ে দেবে, আবার এখান থেকে টোটো করে যেতে হবে। চল ভাই নাম। তো চলো বন্ধুরা, আমরা ওল্ড দীঘায় এসে গিয়েছি, এখানে নামবো। তো নেমে তারপর আবার দেখি কিসে করে যাওয়া যায় new digha. আমি পুরো সেই ঝুড়ো কাক হয়ে গেছি। নাকটা চাপা দাও।
দেখছি দাঁড়া।
বাহ, তারা তো মনে হয় চলে গেল। এত ট্রাফিক।
তো এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, তো তোমরা পুরীর মডেলে পুরো পুরীর মন্দিরের মতো সেম মন্দির এখানে তৈরি হচ্ছে। ওল্ড digha থেকে new digha র রাস্তায় পড়বে, দারুণ সুন্দর জায়গা।
মন্দির, এটা মন্দির হচ্ছে, মন্দির। তবে মন্দিরটা করলে খুব সুন্দর হবে, তাই না? সবাই শুধু বলে দীঘায় সমুদ্র ছাড়া কি আছে কি আছে, কত কি দেখার আছে, কিন্তু কেউ ঘুরে দেখে। এইটা নাকি সেইটা? ও মা গো, আয় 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 আয়, তোরা কি নেমেছিস? আস্তে করে নামো। ও এই দেখ মুড়া গন্তব্যস্থলে আইসা গেছি।
তো ফাইনালি আমরা রুমে ঢুকে গিয়েছি আজ দুটো দিনের জন্য। এটা হলো আমাদের রুম। তো এদিকে দেখো রুমে এসে বাবু যেহেতু বিছানায় বসবে, চাদরটা চেঞ্জ করে চাদরটা দিয়ে দিয়েছি। আর আমিও একটু চেঞ্জ করে নিয়েছি, যেহেতু সমুদ্রে স্নান করতে যাব, বেশ মজা লাগছে। আর চাদরটা পেতে দিয়েছি কী বলো তো, ওদের চাদর, তো ওই কারণে নিজেদের চাদরটা। আবার খাওয়ার সময় দেখো ওরা দেখো আমার বিছানার মধ্যিখানে সবাই মুড়ি চানাচুর নিয়ে বসেছে, এতটা পরিমাণে সবার খিদে পেয়ে গিয়েছে না। আর আমি ছোলা ভিজিয়ে এনেছিলাম, তো সেই দিয়ে এখন একটু খাওয়া হলো। তো
বন্ধুরা কি আর বলবো, যা রোদের তেজ তো বলার মতো নয়। আর আমরা পুরো ফুল ফেঁসে গিয়েছি, খালি পায়ে এসেছি, একদম পা পুরো পুড়ে যাওয়ার অবস্থা। আর চলো এবার সমুদ্রে নামবো। সবাইকে আর কাউকে দেখতে পাচ্ছি না, সব রোদের জন্য তাড়াহুড়ো করে সবাই ছোটাছুটি করে চলে আসা হয়েছে। তো সবাই কোথায় গেল তা কি জানি, কোথায় গেল কোথায় গেল, কই দেখতে পেয়েছিস? কই কই কোথায়? এই তো এই তো। জল দেখ। Bad luck, bad luck. চলে এসো চলে এসো বাবু, কি মজা, কেমন লাগছে বাবু জল? তো বন্ধুরা দুঃখের খবর যে নিচে নামতে পারছি না সমুদ্রে, তো দিচ্ছি তো সমুদ্রে নামতেই পারছি না একদম।
তো যে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেই হচ্ছে আমাদের কারবার। তো যেহেতু সমুদ্রে নামতে পারছি না, তো নামতে পারছি না তো কী করবো, দুটো ফটো তুলে নিয়েই বাড়ি যাই আর কি। পাথরে বসে একটু জলের মানে একটু এ আসছে, জল আসছে, তো সেই জলে পা ভিজিয়ে একটু বাড়ি যেতে হবে আর কি। নামলেই একদম পাথরে আছাড়, তো কেউ নামতে পারছে না। এখানে দেখতে পাচ্ছি চারিদিকে কেউ নামতে পারছে না, সবাই ওই পাথরেই বসে আছে। আবার পাথরে কি দূরে যাওয়া যাচ্ছে না, জলে তো ধাক্কা আসছে, ঢেউ আসছে। তো এখানে দেখো একটু ফটো তুলে নিলাম। তো বাবু এখানে আছে, আমার বন্ধুদের কাছে। তো আবার বাবুকে একদমই আমরা হাত ছাড়ছি না, কারণ খুব ভয় লাগছে মানে পাথরে পা ঢুকে যাবে কোথাও। আমি বললাম যে চলো দুজনে একটু ফটো তুলে নিই, তাড়াহুড়ো করে ফটো তুলে নিলাম।
ভিডিও করছে না ক্যামেরা?
তো তারপর আবার বাবুকে নিয়ে একটু ফটো তুলবো আর কি।
ভিডিও করছি।
তো এদিকে দেখো কেউই নামতে পারছে না, কেউই না, সবাই আফসোস করছে জলে নামতে পারছে না বলে। তো digha তে এসেছি, সমুদ্রে নামবো না সেটা ভালো লাগে বলো তো।
শঙ্কর, সরে সরে
তো আমরা ওই পাথরে বসে একটু জল খেতে বাড়ি চলে গেছিলাম, বাড়ি মানে ওই যে আমাদের হোটেলে চলে গিয়েছিলাম আর কি।
শঙ্কর, জলটা এ করে শঙ্কর, জলে ঝাপটা আসবে।
দেখো ভিডিওটা।
ছবি তুলছি।
তো এই যে পর্যন্ত ভিডিওটা দেখলে, ওই ভিডিওটা পর্যন্তই আমার ফোনে, মানে ফোনটা ভালো ছিল। তারপর মনটা খারাপ করে বসে আছি, কারণ আমার ফোনে আর ভিডিওই হচ্ছে না, মানে আর কোনো ফোনে টাচ নিচ্ছে না, কিছু করছে না, মনটা খুব খারাপ করেছিলাম। তো আজকে যেহেতু শনিবার ছিল, নিরামিষ ভাত এনে তো হোটেলে অন্য জায়গা থেকে ভাত এনে খেয়েছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলা একটু নিরামিষ চপ এনেছিল, তো সেই আবার মুড়ি চানাচুর মাখিয়ে খাওয়া হলো আর কি। আর রাতে হবে আমাদের রান্নাবান্না করে খাওয়া হবে, এই দুটো দিন আমরা রান্নাবান্না করে খাবো। রাতে হবে আলু কষা আর কিছু একটা হবে। তো এখন সন্ধ্যাবেলা টিফিন খাবো, তো খুব খিদে পেয়ে গিয়েছে, চা হলে খুবই ভালো হতো। তো এখন তো গ্যাস ভাড়া করা হয়নি, তো ওই জন্য আর চাটা নিয়ে করা গেল না আর কি, একটু পরে যাবে গ্যাস ট্যাস ভাড়া করতে আর কি। তো চলো মন খারাপ করে বসে থেকে আর কী করবো বলো, তো যে গেছে গেছে, বাড়ি গিয়ে ঠিক করবো। তো এদিকে সন্ধ্যাবেলা ওদিকে রান্নাবান্না চলছে, আলু কষা হচ্ছে, আর বললাম আর কিছু করতে হবে না, রাত হয়ে যাচ্ছে, মুড়ি খেয়ে সবাই শুয়ে পড়বে। আর আমি যেহেতু খাওয়া হয়ে গেছে আমি আর খাবো না। তো রাতের অন্ধকারে আকাশটা বেশ, এই রাস্তাঘাটগুলো বেশ ভালো লাগছিলো, চারিদিকটা পুরো গমগম করছিলো। তো ফার্স্ট টাইম এত রাস্তার ধারে হোটেলে থেকে বেশ মজা লাগছে, রাস্তাঘাটের গাড়ি ঘোড়াগুলো চলছে, মানে অনেকটাই রাত হয়ে গিয়েছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। Tata, bye.